দুজনের মাসিক আয়ের অনুপাত নাইন is to seven এবং তাদের মাসিক খরচের অনুপাত ফোর is to three. যদি তারা মাসে দু হাজার টাকা করে সঞ্চয় করে তবে তাদের মাসিক আয়ের পরিমাণ হলো। খুব ইজি কোশ্চেন, কিছুই নেই। ধরে নাও তুমি মাসিক আয় হচ্ছে গিয়ে একজনের হচ্ছে গিয়ে নাইন এক্স আর একজনের হচ্ছে গিয়ে সেভেন এক্স, ঠিক আছে। সেখান থেকে তুমি তাদের সঞ্চয় বলেছে দু হাজার টাকা করে সঞ্চয় করে দুজনে প্রত্যেকেই, তাহলে একে এর থেকে আয় থেকে দু হাজার টাকা সঞ্চয়টা বাদ দিয়ে দাও, এরও আয় থেকে দু হাজার টাকা সঞ্চয়টা বাদ দিলে যা পড়ে থাকবে সেটা কি তার খরচ, তারই অনুপাত দেওয়া আছে দেখো ফোর is to three, তাহলে এটা equal to four by three. ব্যাস, এখান থেকে বলেছে তাদের মাসিক আয়ের পরিমাণ মানে নাইন এক্সের ভ্যালু আর হচ্ছে গিয়ে তোমার সেভেন এক্সের ভ্যালু বের করতে হবে। ওকে, তাহলে এখান থেকে আগে আমরা এক্সের ভ্যালু বের করি, তারপর ন তিনে সাতাশ হবে, একদিকে টোয়েন্টি সেভেন এক্স হবে আর সাত চারে আঠাশ এক্স হবে, তাহলে সাতাশ আঠাশ মানে একদিকে নিয়ে এলে শুধু পড়ে থাকবে এক্স। এবার হচ্ছে গিয়ে দেখো তোমার এখানে দু হাজারের সামনে কি মাইনাস সাইন, এখানেও দু হাজারের সামনে মাইনাস সাইন, তাহলে প্রথমে কি করবে এই দুটো আগে বিয়োগ করে নাও, তাহলে ওয়ান হচ্ছে, তাহলে ইকুয়াল টু দু হাজার, ব্যাস। ওকে, খুব ইজি প্রসেস, এটা ভালো করে বোঝো কিন্তু। যদি দুটোর সামনে সেম থাকে, দু হাজার দু হাজার দুটোই সেম আছে, দুটোর আগেই মাইনাস আছে, তখন কি করবে এই দুটো আগে বিয়োগ করে নেবে, চার থেকে তিন মানে এক, তাহলে এক ইন্টু দু হাজার মানে দু হাজার, তাহলে এক্সের ভ্যালু হচ্ছে কি দু হাজার। তাহলে এক্স যেহেতু দু হাজার, তাহলে প্রথম জনের মাসিক আয় হচ্ছে কি নাইন এক্স, ন দুই আঠারো হাজার টাকা, দেখো একমাত্র অপশান এতে আছে, ব্যাস এটাই অ্যান্সার। ওকে, আরেকজনের সেভেন এক্স ছিল, সাত দুই চোদ্দো হাজার টাকা, তাহলে অপশান এ অ্যান্সার।